আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে এমন একটি আমল আপনি যদি করেন তো 70,000 ফারিস্তা আপনার জন্য দোয়া করবেন। আপনি যে উদ্দেশ্যে আমল করুন না কেন, সে উদ্দেশ্য আপনার পুরা হবে। কারণ ফারিস্তা যখন আপনার জন্য দোয়া করবেন, তখন সেই দোয়াতে আপনার যে চাওয়া পাওয়া রয়েছে সেটা পূর্ণ হয়ে যাবে। এক দুই নয়, 70,000 ফারিস্তা আপনার জন্য দোয়া করবেন এবং এটা হাদিস থেকে প্রমাণিত। মিশকাত শরীফের হাদিসের মধ্যে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি সকালবেলায় এই আমলটি যদি করে, তো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফারিস্তা তার জন্য দোয়া করবে। এবং যদি কেউ রাত্রি করে বা সন্ধ্যাবেলায় এই আমল করে, তো সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত 70,000 ফারিস্তা তার জন্য দোয়া করবেন। তো খুবই আপনার পাওয়ারফুল আমল রয়েছে, কিন্তু এই আমলটি করার কিছু নিয়ম রয়েছে, সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বুঝতেই পারছেন যে এটা হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে যদি এই আমলটি করতে পারেন, তো আপনার কতটা যে ফায়দা হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। খুবই আপনার জবরদস্ত আমল এবং যেটা হাদিস থেকে প্রমাণিত। আপনাকে কি করতে হবে যে আপনি সকালবেলায় ফজরের নামাজের পর কিংবা মাগরিবের নামাজের পর আমল করবেন। এই আমল করতে হলে আপনাকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে আপনারা আউযুবিল্লাহ পড়েন, এটা এইভাবে নয়, আমি যেভাবে বলছি সেভাবে আপনাকে পড়তে হবে। সেটা হচ্ছে আউযু বিল্লাহ। আপনারা ভালো করে দেখে নিন বা শুনে নিন বা খাতা কলমে আপনারা লিখে নিতে পারেন বা আপনারা ভিডিওটি সেভ করে রাখতে পারেন। তো পড়বেন এরকম, আউযু বিল্লাহি সামিউল আলিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী, যে সূরা হাসর রয়েছে, এই হাসরের শেষকার 3 আয়াত আপনারা মোবাইলে সার্চ করে সেটা দেখে নিতে পারেন, বা যদি আপনাদের পুরো ভিডিও চাই বা পুরো সেই আমলটি চাই তো আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে সেটা লিখিত আকারে দিয়ে দেওয়া হবে। তো আপনি কি করবেন, সূরা হাসরের শেষকার 3 আয়াত মুখস্থ করে নেবেন এবং যেভাবে আউযুবিল্লাহ বলা হলো সেইভাবে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং সূরা হাসরের 3 আয়াত আপনারা পাঠ করবেন মাত্র তিনবার, মাত্র তিনবার পাঠ করবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। তো এটা শুধু আপনার 70,000 ফারিস্তা নয়, আরও বলা হয়েছে হাদিসের মধ্যে, যদি আপনি দিনেই এই আমল করার পর যদি দিনেই, সে রমজান মাস হোক বা অন্য কোনো মাস হোক, যদি আপনি দিনে সকালবেলায় আমল করলেন এবং সেই দিনে যদি আল্লাহ না করুক আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি শহীদের দরজা পাবেন। এবং রাত্রিবেলায় আপনি করলেন, আর যদি আল্লাহ না করুক আপনার যদি মৃত্যু হয়ে যায়, তো রাত্রিবেলায় মৃত্যু হলেও আপনি শহীদের দরজা পাবেন। খুবই একটা জবরদস্ত আমল, আপনারা এই আমল করবেন, কারণ কার কখন মৃত্যু হয় বলা যায় না। আর ছোট্ট একটি আমল করতেও সময় লাগবে না, 1-2 মিনিটের ব্যাপার, আপনারা করে নেবেন। ইনশাআল্লাহ তাবারক তাআলা, আল্লাহ তাবারক তাআলা আপনাকে শহীদের দরজা দিবে বা আপনার 70,000 ফারিস্তা আপনার জন্য দোয়া করবেন। তো যে কোনো মনের আশা নিয়ে এই কাজটি করবেন, ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনি সেটাতে কামিয়াবি হবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য খুবই হেল্পফুল ছিল, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।